কৃত্রিম বৃষ্টিপাতের মাধ্যমে শুষ্ক মরুভূমিকে সবুজ বানানোর উদ্যোগ গ্রহণ করেছে সৌদি আরব এর আগে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়েছে আরব আমিরাত এটা আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ বলে বিবেচিত হবে কিনা এবার ইসলাম কী বলে সাধারণত মেঘমালার রাসায়নিক পদার্থ ছিটিয়ে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়ে থাকে আল্লাহ রব্বুল আলমিন মেঘমালার মাধ্যমে আমাদেরকে বৃষ্টি দিয়ে থাকেন আল্লাহ মিল্লাতলা বিভিন্ন জায়গায় বিষয়ে কথা বলেছেন আল্লাহ তালের সাথে করেছেন হুলি হালা কালকুম মাহফিল দুনিয়ার দুনিয়া সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন যেহেতু তো আল্লাহাল আমাদের জন্যই সব কিছু সৃষ্টি করেছেন অথব আল্লাহর এই সৃষ্টি থেকে উপকৃত হওয়ার জন্য কোনো পদ্ধতি কোনো প্রক্রিয়া যদি মানুষ আবিষ্কার করে মৌলিকভাবে সেটি না চায় কোনো বিষয় নয় বিধায় বৃষ্টি ম্যাগমালা থেকে আল্লাহ তালা আমাদেরকে দান করে থাকেন সেটা যদি কোনো কৃত্রিম উপায়ে আমরা নিজেরা ঘটাতে পারি এবং বৃষ্টিপাত করতে পারি তাহলে সেটা মৌলিকভাবে কোনো হাদিসের কোনো নিষিদ্ধ বিষয়ের মধ্যে পড়ে না বা কোনো বিষয় এর লঙ্ঘন হয় না যেটি তালা কোরআন সুন্নাতে আমাদেরকে মানতে নির্দেশ করেছেন এরকম কিছু লঙ্ঘন হয় না বিধায় মৌলিকভাবে এটাকে নাজায়জ বলবার কোনো কারণ নেই যদি এটাতে বড় কোনো ক্ষতির দিক না থাকে এই রাসায়নিক পদার্থ ছিটিয়ার মাধ্যমে যে বৃষ্টিপাত গঠন হয়ে থাকে এখানে যদি মৌলিকভাবে পরিবেশের বা মানব জাতির কোনো কোনো হুমকির বিষয় না থাকে তাহলে সেক্ষেত্রে এটা নাজায়জ নয় আল্লাহর সৃষ্টি জগৎ থেকে উপকৃত হওয়াতে যদি আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন বিধায় এটা আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ নেই বরং আল্লাহর সৃষ্টি থেকে উপকৃত হওয়ারই একটা ভিন্ন প্রক্রিয়া যেটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয় সুমন